প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব অগ্নিবীর। অগ্নিবীর কি? এই অগ্নিবীর নামটা কিন্তু সকলেরই জানা, তোমরা সকলেই জানো যে ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরে কিন্তু নিয়োগ করা হয়। তো আসলে এই অগ্নিবীর হতে গেলে তোমাকে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, প্রমোশান, সমস্ত সুযোগ সুবিধা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। আমরা শুরুতেই বলে রাখি, অনেকেরই স্বপ্ন থাকে ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করে দেশ সেবা করার। তো এই অগ্নিবীর স্কিম দু হাজার বাইশ সালে কিন্তু চালু হয়েছে, অর্থাৎ চার বছরের এটি কিন্তু নিয়োগ, অর্থাৎ চার বছরের চাকরি। তো এই চার বছরের চাকরি করতে গেলে তোমাকে অনেক রকম সুবিধা সুযোগ সুবিধা থাকছে, বিভিন্ন রকম স্কিম থাকছে। তো এ টু জেড বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো শুরুতেই আমরা দেখে নেব ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর, অর্থাৎ অগ্নিবীর কী। অগ্নিবীর হলো ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক অগ্নিপথ বা অগ্নিবীর স্কিমটি চালু করেন। এই স্কিমের মাধ্যমে ভারতের যুবক যুবতীরা ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী, ভারতীয় বিমান বাহিনীতে চার বছরের জন্য চাকরি করার সুযোগ পাবে। তাহলে এই যে অগ্নিবীর, এই অগ্নিবীরের মাঝে অর্থাৎ অগ্নিবীরের মধ্য দিয়ে কিন্তু তোমরা তিনটে বাহিনীতে যোগদান করতে পারবেন, যেরকম ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান আর্মি, ভারতীয় নৌবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান নেভি, ভারতীয় বিমান বাহিনী অর্থাৎ এয়ারফোর্স। এই তিনটি বাহিনীতে তোমরা চার বছরের জন্য চাকরি করার সুযোগ পাবে। এইটাকে কিন্তু বলা হয় অগ্নিবীর। তাহলে অগ্নিবীর কি সংক্ষেপে তোমাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম। তো এবার আমরা সরাসরি দেখে নেব ভারতীয় সেনায় অগ্নিবীর নিয়োগ। এই স্কিমের নামটা হচ্ছে অগ্নিপথ যোজনা এবং পরিচালনা করে কিন্তু ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক। পোস্টের নাম হচ্ছে অগ্নিবীর। ক্লিয়ার? এই অগ্নিবীর এখানে কিন্তু তোমাদের চাকরির মেয়াদ থাকছে কিন্তু, অর্থাৎ সময়সীমা থাকছে চার বছর। আবেদন মোড অর্থাৎ কিভাবে তোমরা আবেদন করবেন, এটি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং ট্রেনিংয়ের সময়সীমাটাও কিন্তু আমরা এখানে সরাসরি উল্লেখ করে দিচ্ছি, এক মাস থেকে তিন মাস। তো এই অগ্নিবীর, যারা অগ্নিবীরে যোগদান করবে তাদের কিন্তু ট্রেনিং হবে এক মাস থেকে তিন মাস। এবং এখানে কিন্তু আমি একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি, সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। এবং অগ্নিবীর নিয়ে যাবতীয় যাবতীয় ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি কিন্তু তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব অগ্নিবীর যোগ নিয়োগ যোগ্যতা। তো অগ্নিবীর হতে গেলে তোমাকে কেমন যোগ্যতা লাগবে? বলা হয়েছে অগ্নিবীরের অধীনস্থ অনেকগুলি পদ রয়েছে, প্রত্যেক পদে আবেদনের জন্য বিভিন্ন যোগ্যতার প্রয়োজন। অগ্নিবীরের অধীনস্থ বিভিন্ন পদগুলি আবেদনের জন্য বয়সের সময়সীমা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার প্রয়োজন বিস্তারিত তথ্য জেনে নিন।
তো তোমাদেরকে বলে রাখি, এই অগ্নিবীরের অনেকগুলো কিন্তু পদ আছে, অর্থাৎ অনেকগুলো পোস্ট আছে। তা প্রতিটি পোস্টের জন্য অর্থাৎ প্রতিটি পদের জন্য কিন্তু ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা এবং বয়স চাওয়া হয়েছে। সেইগুলো কি এবার দেখে নেওয়া যাক। তো এখানে আমরা কিন্তু বয়সটা উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে বয়সের সময়সীমা বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনী অগ্নিবীর পদে নিয়োগের জন্য আবেদনকারীকে বয়স সীমা হতে হবে সাড়ে সতেরো বছর থেকে একুশ বছরের মধ্যে। অর্থাৎ এই যে ভারতীয় সেনাবাহিনী অগ্নিবীর, যেটাকে আমরা জেনারেল ডিউটি নামে জানি, এই ইন্ডিয়ান আর্মি জিডিতে যোগদান করতে গেলে কিন্তু সাড়ে সতেরো বছর থেকে একুশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এবং বিস্তারিত তথ্য কিন্তু আমি নিম্নে আলোচনা করব, আরও পোস্ট আছে। তো এবার শিক্ষাগত যোগ্যতাটা দেখে নিই। তো বলা হয়েছে অগ্নিবীর অধীনস্থ বিভিন্ন পদ রয়েছে। এবার নিচে তালিকা দেখে নিন অগ্নিবীরের অধীনস্থ কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, অর্থাৎ কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। তো তোমাদের শুরুতেই বলে রাখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্টের নাম এবং শিক্ষাগত যোগ্যতা। এই যে অগ্নিবীর জেনারেল ডিউটি, একটু আগেই কিন্তু আমি বলেছি জিডি, এই পদের জন্য তুমি যদি আবেদন করতে চাও তাহলে তোমার কিন্তু বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিকে মোট পঁয়তাল্লিশ শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং প্রতিটি বিষয়ে আলাদা আলাদাভাবে তেত্রিশ শতাংশ নাম্বারের প্রয়োজন। তো এখানে তোমাদেরকে বলে রাখি, এই অগ্নিবীর জিডি অর্থাৎ জেনারেল ডিউটি এই পদে আবেদন করতে গেলে তোমাকে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রথমত মাধ্যমিকে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর নিয়ে পাস হতে হবে এবং প্রতিটি বিষয়ে বাধ্যতামূলক তেত্রিশ পার্সেন্ট অর্থাৎ তেত্রিশ শতাংশ নাম্বার থাকলে তবেই কিন্তু তুমি আবেদন করতে পারবেন। আর একটু ক্লিয়ার করে দেই, তোমার সর্বমোট অল ওভার থেকে অল অ্যাভারেজ পঁয়তাল্লিশ শতাংশ তোমার নাম্বার পেতে হবে এবং প্রতিটি সাবজেক্টে কিন্তু তেত্রিশ শতাংশের ওপরে তোমার নাম্বার থাকতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এটি অগ্নিবীর জেনারেল ডিউটি, ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব অগ্নিবীর টেকনিক্যাল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অগ্নিবীর টেকনিক্যাল পদে কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আবেদনকারীকে অবশ্যই সায়েন্স বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। উচ্চ মাধ্যমিক অবশ্যই আবেদনকারীকে পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং প্রতিটি বিষয়ে একাংশে চল্লিশ শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে তোমাদেরকে বলে রাখি, এই অগ্নিবীর টেকনিক্যাল পদে তোমরা যদি আবেদন করতে চাও, কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে প্রথমত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সায়েন্স বিভাগ নিয়ে পাস হতে হবে এবং তার পাশাপাশি অবশ্যই পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং প্রতিটি বিষয়ে কিন্তু চল্লিশ শতাংশ নম্বর থাকতেই হবে। এবং তার পাশাপাশি আরেকটি কিন্তু নিয়ম এখানে বলা হয়েছে, প্রতিটি সাবজেক্ট নিয়ে কিন্তু তোমাদের চল্লিশ শতাংশ নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং উচ্চ মাধ্যমিক স্তরে আবেদনকারী অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, গণিত এবং ইংরাজি বিষয় থাকা বাধ্যতামূলক। অর্থাৎ তুমি কেবলমাত্র উচ্চ মাধ্যমিক সায়েন্স বিভাগ নিয়ে পাস করলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবেন না। তোমার ওই সায়েন্স বিভাগে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, গণিত, ইংরাজি বিষয় নিয়ে তবেই তুমি যদি চল্লিশ শতাংশ নম্বর পেয়ে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবার কোনো রকম যদি তোমাদের বোঝার অসুবিধা হয়ে থাকে তো আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো এবং ওই ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে। ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা যুক্ত হতে পারবে এবং ওখানে তোমরা প্রশ্ন করলে আমি সরাসরি উত্তর দিয়ে দেবো এবং কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, আমি সরাসরি উত্তর দিয়ে দেবো। তো এখানে এবার আমরা সরাসরি দেখে নেব অগ্নিবীর অফিস অ্যাসিস্ট্যান্ট ও স্টোর কিপার টেকনিক্যাল, এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো বলা হয়েছে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক পড়ুয়ারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ন্যূনতম ষাট শতাংশ নম্বর প্রয়োজন এবং প্রতিটি বিষয়ে আলাদা আলাদা পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে। তো এই যে অগ্নিবীর অফিস অ্যাসিস্ট্যান্ট এবং স্টোর কিপার টেকনিক্যাল, এই পদে তোমরা যারা আবেদন করবেন ভাবছেন, এখানে কিন্তু কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে যারা আর্টস বিভাগ নিয়ে পড়েছে তারাও আবেদন করতে পারবেন, কমার্স নিয়ে যারা পড়েছে তারাও আবেদন করতে পারবেন এবং সায়েন্স নিয়ে যারা পড়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু একটি শর্ত আছে, ষাট শতাংশ নম্বর নিয়ে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং তার তার উপরে প্রতিটি বিষয় কিন্তু আলাদা আলাদা পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে, তবেই কিন্তু এই দুটি পদে তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার লাস্ট পোস্ট দেখে নেব, যেটা আমরা সরাসরি সচরাচরে আমরা কিন্তু জানি অগ্নিবীর ট্রেডসম্যান, এই নামটা কিন্তু সবারই সবাই পরিচিত এই নামের সাথে। তো এখানে কিন্তু এই অগ্নিবীর ট্রেডসম্যান পদে আবেদন করতে গেলে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং মাধ্যমিক পাস উভয় এই পদে আবেদন করতে পারবেন। তবে আবেদনকারীকে অবশ্যই পরীক্ষায় প্রতিটি সাবজেক্টে তেত্রিশ শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে। তো তোমাদের প্রতিটি সাবজেক্টে তেত্রিশ শতাংশ নম্বর থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবেন। ইতিপূর্বে অর্থাৎ এর আগে কিন্তু এই তেত্রিশ শতাংশটা লাগতো না, শুধুমাত্র পাস হলেই কিন্তু আবেদন করতে পারতে। এবার কিন্তু তোমাদের নিয়ম করে দিয়েছে প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু তেত্রিশ শতাংশ নম্বর থাকতে হবে। এবার এখানে কিন্তু কিছু শারীরিক মানদণ্ড আছে। তো তোমাদের ট্রেডসম্যানদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সতেরো থেকে তেইশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবেন। প্রত্যেকটিরই বয়স কিন্তু ভিন্ন ভিন্ন আছে, সেগুলো কিন্তু আমি আলোচনা করব এবং শারীরিক মানদণ্ড আছে সেগুলো আমি আলোচনা করব। প্রথমে কিন্তু জিডির বয়সটা আমি উল্লেখ করলাম সাড়ে সতেরো থেকে একুশ বছর। ক্লিয়ার? আর বয়সগুলো কিন্তু আমি উল্লেখ করিনি, সবই কিন্তু আমি উল্লেখ করব ধীরে ধীরে। মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখতে থাকো, এটা কিন্তু অনেক হেল্পফুল হবে এবং যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি তাহলে একটু বন্ধুদের মাঝে শেয়ার করো কাইন্ডলি। তো এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক মানদণ্ড।
তো শারীরিক মানদণ্ড বলতে এখানে বোঝায় ডিফেন্স বিভাগের যে কোনো চাকরির ক্ষেত্রে আবেদনকারীকে শারীরিক ফিট আছে কিনা তা পরীক্ষা করা হয়। সেই রকম অগ্নিবীর নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী উচ্চতা, ওজন, বুকের চওড়া পরিমাপ করা হয়। তো এখানে কিন্তু এ টু জেড ডিটেলস আমরা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু উল্লেখ করব। তো এখানে বলা হয়েছে অগ্নিবীর এলিজিবিলিটি ফিজিক্যাল স্ট্যান্ডার্ডস, অর্থাৎ তোমাদের উচ্চতা কেমন হওয়া চাই। তো এখানে কিন্তু একশো বাষট্টি সেন্টিমিটার থেকে একশো সত্তর সেন্টিমিটার বিভিন্ন পদের জন্য উচ্চতা প্রয়োজন। তো এখানে তোমাদের বলে রাখি, তো এখানে একশো সত্তর সেন্টিমিটার নর্মাল যারা আছো, জেনারেল প্রার্থী, জেনারেল, এসসি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একশো সত্তর সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং বাদ বাকি যারা এসটি আছো, গোর্খা, গাড়োয়ালি, হিল এরিয়া থেকে বিলং করছে তাদের ক্ষেত্রে কিন্তু একশো বাষট্টি সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে। এবং ওজন কিন্তু পঞ্চান্ন সরি ওজন কিন্তু পঞ্চাশ কেজি এবং বুকের যে চওড়া ছাতিটি কিন্তু সাতাত্তর সেন্টিমিটার, নর্মালি কিন্তু তোমাদের সাতাত্তর সেন্টিমিটার হতে হবে। এবং তার পাশাপাশি বলে রাখি কিভাবে তোমরা আবেদন করবে সেটাও কিন্তু আমি এখানে বলে রাখি। তো প্রত্যেক বছর প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে অগ্নিবীর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এক্ষেত্রে কিন্তু যোগ্য ছাত্রছাত্রী অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তো তোমাদের কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইটে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে কিন্তু তোমরা how to make online apply বলে একটি লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু তোমরা নিজের মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবে এবং তারপরেই কিন্তু তোমরা পরপর স্টেপগুলো আবে অর্থাৎ অ্যাপ্লাই আবেদনগুলো করতে পারবে। তো এখনও কিন্তু সেরকম অগ্নিবীরে এখনও পর্যন্ত ছাড়া হয়নি, ছাড়লে অবশ্যই আমরা জানিয়ে দেবো। এবার আমরা অগ্নিবীরের জন্য আবেদনে কী কী ডকুমেন্টস প্রয়োজন, তো গুরুত্বপূর্ণ কিছু কিন্তু তোমাদের ডকুমেন্টস প্রয়োজন হয়, সেগুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে এবার দেখে নেওয়া যাক অনলাইনে আবেদন করার সময় ছাত্রছাত্রীদের কোন কোন ডকুমেন্টস নিজেদের সঙ্গে রাখতে হবে। তো এখানে বলা হয়েছে আবেদনকারীর নিজস্ব আধার কার্ড, তারপরে বলা হয়েছে দশম অথবা দ্বাদশ শ্রেণী মার্কশিট, তারপরে বলা হয়েছে আবেদনকারী সম্প্রতি রঙিন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, তারপরে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট, তারপরে বলা হয়েছে স্পোর্টস সার্টিফিকেট ও এনসিসি সার্টিফিকেট যদি থাকে, তারপরেই কিন্তু বলা হয়েছে একটি বৈধ মোবাইল নাম্বার ও ইমেল আইডি সঙ্গে রাখতে হবে। এবং আমরা সরাসরি দেখে নেব অগ্নিবীর সিলেকশান প্রসেস। তো এই অগ্নিবীর সিলেকশান প্রসেসটা কী আছে, তো বলা হয়েছে এক্ষেত্রে জানিয়ে রাখি ভারতীয় আর্মিতে অগ্নিবীর পদে নিয়োগের দুটি পর্যায় হয়ে থাকে। তো প্রথম পর্যায়টি এখানে বলা হয়েছে, তো এখানে কিন্তু প্রথম পর্যায়ে বলা হয়েছে প্রথম ধাপে পুরো দেশ জুড়ে কম্পিউটার ভিত্তিক একটি অনলাইন পরীক্ষা নেওয়া হয়। এই পরীক্ষা সফল হলে, উত্তীর্ণ হলে আবেদনকারীকে পরবর্তী ধাপে যেতে পারবে। তা দ্বিতীয় ধাপে আর্মি রিক্রুটিং অফিস অর্থাৎ এআরও একটি রিক্রুটমেন্ট র্যালির আয়োজন করা হবে। এই পর্যায়ে মাঠ রিক্রুট মাঠ পরীক্ষা, মেডিকেল পরীক্ষা এবং সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশান চূড়ান্ত হয়ে থাকে। তো তোমাদের অল ইন্ডিয়া ভিত্তিক কিন্তু প্রথমে অনলাইনে একটি পরীক্ষা হবে এবং পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হয়ে থাকো তারপরে কিন্তু এআরও বেসিক কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট র্যালি বার হবে, অর্থাৎ এআরও বেসিক তোমাদের রিক্রুটমেন্ট হবে। রিক্রুটমেন্ট হওয়ার পরে ওখানে কিন্তু মাঠ পরীক্ষা, মেডিকেল পরীক্ষা এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের ভেরিফিকেশান করা হবে। ক্লিয়ার? তো এবার আমরা সরাসরি দেখে নেব অগ্নিবীর বেতন কাঠামো। তো এখানে বেতন কাঠামোটাও কিন্তু উল্লেখ করা আছে, আমি কিছু কিছু বেতন এখানে উল্লেখ করে বলে দিচ্ছি, পরবর্তীতে তোমরা দেখে নিও। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ বছর উল্লেখ করা আছে, মাসিক বেতন এবং প্রতি মাসে হাতে পাবে সত্তর পার্সেন্ট টাকা এবং প্রতি মাসে অগ্নিবীর কর্পাস ফান্ডে জমা হবে কিন্তু তোমাদের তিরিশ পার্সেন্ট টাকা। এই তিরিশ পার্সেন্ট টাকা এখানে লেখা আছে এবং জিওএল দ্বারা কর্পাস তহবিলে জমা হবে। তো এই টাকাগুলো কিন্তু তোমাদের জমা হবে, এখানে কিন্তু বিভিন্ন রকমের আছে। তো প্রথম বছরের টাকাটা কি আছে একটু তোমাদের ধারণাটা দিয়ে দিই। তো প্রথম বছরের টাকা কিন্তু প্রতি মাসে হাতে পাবে তোমরা তিরিশ হাজার টাকা এবং একুশ হাজার টাকা কিন্তু কর্পাস ফান্ডে জমা হবে, ন হাজার টাকাও কিন্তু আর্থিক বিলে কিন্তু জমা হবে এবং তার পাশাপাশি ন হাজার টাকাও এই টাকাটাও কিন্তু তোমাদের জমা হবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু বিভিন্ন রকম প্যাকেজ আছে, এগুলো বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হবে। এবং তার পাশাপাশি বলে রাখি তোমাদের ইন্স্যুরেন্স বা বিমা কভারেজ আছে, সেগুলো একটু তোমরা দেখে নিও। আর ডিউটি চলাকালীন মৃত্যু ঘটলে কিন্তু এখানে কিন্তু তোমরা এককালীন একটা বড় টাকা পেয়ে যাবে, আটচল্লিশ টাকার ইন্স্যুরেন্স কভারেজ আছে। এবং এইখানে এটাও তোমরা একটু দেখে নিও, মৃত্যু যদি হয় কিন্তু ডিউটি করার সময় যদি না হয় সেক্ষেত্রেও তোমরা বেনিফিট পেয়ে যাবে, আটচল্লিশ লক্ষ টাকা একটা ইন্স্যুরেন্স বিমা পেয়ে যাবে। এবং কোনো রকম যদি দুর্ঘটনা শারীরিক অক্ষমতা সৃষ্টি হয় সেক্ষেত্রেও কিন্তু তোমরা একটি বেনিফিট পেয়ে যাবে। এটা কিন্তু টাইপ অফ ডিসেবিলিটির ওপরে, অর্থাৎ কত শতাংশ তোমাদের শারীরিক ক্ষতি হয়েছে সে তার উপর ভিত্তি করে কিন্তু একটা অ্যামাউন্ট দেওয়া হবে। এবং ছুটির সুবিধাটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ অগ্নিবীর প্রকল্পে, সরি অগ্নিবীর, এখানে একটু টাইপিং মিস হয়ে গেছে। তো অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে যে সকল যুবতীরা ভারতীয় আর্মিতে নিয়োগ করা হবে তা চার বছরে মোট অন্তত তিরিশ দিন ছুটি পাবে। এছাড়াও শারীরিক অসুস্থতার কারণে ছুটি পাবে। এখানে কিন্তু ভাতা প্রিভেন্ট পেনশন সুবিধা টুবিধাওগুলো আছে, তোমরা এগুলো একটু দেখে নিও। এই এখনই তো অলরেডি তোমাদের তেরো চোদ্দো মিনিট ভিডিও হয়ে গেছে। তো অবসর পরবর্তী কিন্তু তোমরা একটি প্যাকেজ পাবে এবং অন্য অন্য জব করার জন্য তোমাদের কিন্তু একটি সার্টিফিকেট দেওয়া হবে, দক্ষতার সার্টিফিকেট, আর সেটা কিন্তু অন্য অন্য তোমার জবের ক্ষেত্রে তোমাদের প্রযোজ্য হবে। এবং সেবানিধি প্যাকেজ কিন্তু তোমাদের আছে এবং রাজ্য পুলিশেও কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবং এখানে কিন্তু আমরা একটি অগ্নিবীর স্কিমের ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট রেখেছি, ভিজিট নাও বলে একটি অপশান থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।